আসসালামু আলাইকুম। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে যে বার্তা দিলেন, আজকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বিএনপির গুলশানের কার্যালয়ে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করতে গেছেন। এটার মূল উদ্দেশ্য ছিল ওনাকে সান্ত্বনা দেয়া, ওনার প্রতি সমবেদনা জানানো এবং শোক প্রকাশ করা, যেটা কালকেও করছেন, আজকেও আবার আনুষ্ঠানিকভাবে গেলেন, পরিবারের সাথে দেখা করতে গেলেন। তারেক জিয়া ছাড়া তো ওনার পরিবারের আর বেগম খালেদা জিয়ার পরিবারের তার কেউ নেই। এটা একটা রাজনৈতিক বার্তাও, এটা একটা সুন্দর রাজনীতির, যে আলাদা দল থাকবে, আলাদা মত থাকবে, কিন্তু একে অন্যের বিপদে সমস্যার সময় পাশে গিয়ে দাঁড়াবে, সান্ত্বনা দিবে, সমবেদনা জানাবে। এটাই দেশবাসী দেখতে চায়। দেশবাসী রাজনীতিতে হিংসা, প্রতিহিংসা এগুলি দেখতে চায় না। প্রতিহিংসা রাজনীতি শুধু দলকে ক্ষতিগ্রস্ত করে না, পুরো দেশকে ক্ষতিগ্রস্ত করে, যেটা গত 17 বছর আমরা দেখেছি। শেখ হাসিনা যেভাবে দেশে হিংসা প্রতিহিংসা রাজনীতি করে আমাদের রাষ্ট্রটাকে, আমাদের সমাজটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এই হিংসা প্রতিহিংসা আমাদের পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে পর্যন্ত এর প্রভাব পড়ছে। রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে। রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউট শেখ হাসিনা ধ্বংস করে দেয়নি, আমাদের বন্ধনগুলিও ধ্বংস করে দিয়েছে। সবাই শুধু লক্ষ্য করবেন এবং সবচেয়ে বেশি বলে যে আমাদের সবগুলো প্রতিষ্ঠান শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে। আমাদের সবগুলো প্রতিষ্ঠান না, আমাদের পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্কগুলো শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছেন ওনার হিংসা প্রতিহিংসা রাজনীতির মাধ্যমে, ওনার এই ধ্বংসাত্মক রাজনীতির মাধ্যমে, ওনার এই ঘৃণিত রাজনীতির মাধ্যমে। এটা তো রাজনীতি ছিল না, এটা ছিল অপরাজনীতি। এটা ছিল একটা স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করা, যেটা স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করলে পুরো দেশ ধ্বংস হয়ে যায়। একটা ফ্যাসিবাদ ছিল, একটা জুলুমবাজ ছিল, ও কোনো শাসন করেনি, ও শোষণ করছে বাংলাদেশে, দুঃশাসন করছে দেশে। সেই দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে মানুষ, আর সেখানে ফিরে যেতে চায় না। মানুষ রাজনীতিতে শান্তি দেখতে চায়, শান্তিপূর্ণ সহাবস্থান দেখতে চায়। অনেক দল থাকবে, অনেক মত থাকবে, সবাই সবার মতো করে রাজনীতি করবে। যে যে মতাদর্শের রাজনীতিতে বিশ্বাসী তিনি ওই মতাদর্শের রাজনীতি করবেন, এটা অন্য কেউ যেন বাধা না দেয়। এই ধরনের যদি এক নেতার সাথে আরেক নেতার সাথে যদি এই ধরনের বৈঠক হয়, যে কোনো কারণে হোক, আজকে বেগম খালেদা জিয়া মারা যাওয়াতে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাক্ষাৎ করতে গেছেন এক উসিলায়, সেটা রাজনীতিতে একটা শান্তির বার্তা দিল। সবাই দেখলো যে রাজনীতি করলো, ওনারা ব্যক্তিগতভাবে বিচ্ছিন্ন নয়, সুন্দর সম্পর্ক আছে সবার সাথে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। মত আলাদা হতে পারে, পথ আলাদা হতে পারে, কিন্তু দেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে ওনারা একের সাথে অন্যের একটা বন্ধন আছে সুন্দর।
এবং এই বন্ধনটা রাজনীতিতে ইতিবাচক একটা পরিবর্তন আনবে। আমাদের দেশে অতীতের মতো হরতাল, ভাঙচুর, যেই আগামীতে ক্ষমতায় যাবে এটার মুখে পড়তে হবে না। হরতাল, অবরোধ এগুলি দেশের অর্থনীতি ক্ষতি করে, পুরো দেশকে ক্ষতিগ্রস্ত করে, শিক্ষা ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করে। হরতাল, অবরোধ একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এই কর্মসূচিগুলি, এগুলি দেখবেন উন্নত কোনো দেশে নাই, এই জন্য তারা উন্নত হতে পেরেছে। উন্নয়নশীল দেশে নাই, এই জন্য তারা ধীরে ধীরে উন্নয়নশীল থেকে উন্নত দেশের কাতারে চলে যাচ্ছে। আজকের এই যে আমাদের পাশের দেশ, আমরা ভারতের অনেক সমালোচনা করি, কিন্তু দেখেন ভারতে কোনো হরতাল অবরোধ হয় না। ভারতীয়রা কিন্তু খুব দেশপ্রেমিক, এই জন্য ভারত ধীরে ধীরে উঠে যাচ্ছে, কিন্তু ভারতের উন্নতি হচ্ছে। আজকে আমাদের দেশ এই যে হরতাল, অবরোধ, রাজনৈতিক হিংসা, প্রতিহিংসায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের দেশটা। আমাদের দেশ এখানে থাকার কথা না, আমাদের দেশ একেবারে মালয়েশিয়ার কাতারে থাকার কথা। আমি ইউরোপ আমেরিকা বলবো না, বাড়াবাড়ি না, মালয়েশিয়ার কিন্তু থাকেনি, শুধু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে, অস্থিরতার কারণে। এক দলের নেতার সাথে আরেক দলের নেতার ব্যক্তিগত কোনো সম্পর্ক ছিল না, সুসম্পর্ক ছিল না, সেগুলি হিংসা প্রতিহিংসায় ধ্বংস হয়ে গেছে। আজকে যে নজির স্থাপন করলেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করতে গিয়ে, এটা একটা নজির হয়ে থাকবে, এটা একটা শিক্ষণীয় ঘটনা হয়ে থাকবে রাজনীতিতে। ভবিষ্যতের জন্য এটা সবার কাজে আসবে। যদি কালকে জামাত ক্ষমতায় যায়, এই সম্পর্কটা কাজে আসবে। যদি কালকে বিএনপি ক্ষমতায় যায়, এই সম্পর্কটা কাজে আসবে যে সবাই দেশের জন্য ঐক্যবদ্ধ। এটা একটা বার্তা হলো এই বিএনপির প্রতি, যে বিএনপি যদি ক্ষমতায় যায়, দেশের স্বার্থে জামাতকে সবসময় পাশে পাবে। জামাত বিরোধী দলে থাকলে বিএনপির বিরোধিতা করবে, কিন্তু বিএনপিকে বিপদে ফেলার চেষ্টা করবে না, অপরাজনীতি করবে না, দেশে কোনো ধরনের হিংসা প্রতিহিংসা রাজনীতি করবে না, হরতাল, অবরোধ, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলি করবে না। এক কথা হলো অপরাজনীতির আশ্রয় নেবে না, দেশের উন্নয়নের স্বার্থে সবাই মিলেমিশে একসাথে রাজনীতি করবে। এটা হলো ভালো একটা বার্তা। এই জামায়াতের আমির তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়ে যে বার্তা দিয়েছেন, এটা হলো ভালো বার্তা। এটাই চায় জনগণ, যে এক নেতা আরেক নেতার সাথে সম্পর্ক থাকবে, ওনারা যাবেন রাজনীতিতে আলাদা মত পথে, যে যার মতো করে রাজনীতি করবেন, কিন্তু দেশের স্বার্থে এবং ব্যক্তির স্বার্থে, পারিবারিক স্বার্থে আলাদা করে দেখবেন, যেটা শেখ হাসিনা করেননি। শেখ হাসিনা এই কোকোর মৃত্যুকে নিয়ে যে অপরাজনীতি করলো, বেগম খালেদা জিয়ার এই বাসভবনের সকল কারেন্টের লাইন, গ্যাসের লাইন, পানির লাইন, টেলিফোন লাইন সব বিচ্ছিন্ন করে দিল, বালির ট্রাক দিয়ে অবরোধ করে রাখলো মাসের পর মাস। তার কোকর, আরাফাত রহমান কোকর দুইটা মেয়ে তখন ছোট ছিল, তারাও সেখানে বেগম খালেদা জিয়ার সাথে অবরুদ্ধ অবস্থায় ছিল। কত বড় অমানসিক কাজ করছে, কত বড় অমানুষ। শুধু একদিকে জুলুম করে না শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার সাথে, ওনাকে চিকিৎসা থেকে বঞ্চিত করেননি, ওনাকে রাজনীতি করতে দেননি শুধু সেটা না, ওনাকে কারাগারে নিয়েছেন সেটা না, ওনার এই যে প্রতিহিংসা, এই যে ওনাকে বাসায় বন্দি করে রাখলেন কোকোর মৃত্যুর পর। এমনিতে বেগম খালেদা জিয়া শোকাহত ছিলেন খুবই কোকোকে হারিয়ে, তার উপর কোকোর দুইটা ছোট শিশু, অবুঝ শিশু, এরা এগুলি বুঝে না, এরা রাজনীতি বুঝে না, তখন এগুলো ওই বয়স হয়নি, ওরা খুব ছোট ছিল। তাদেরকে পর্যন্ত বঞ্চিত করলেন, অন্ধকারে রাখলেন, কেউ খাওয়া নিয়ে যেতে পারেনি, কাউকে খাওয়া পর্যন্ত নিতে দেননি শেখ হাসিনা। আপনাদের মনে থাকার কথা, কোকো মারা যাওয়ার পর যেটা করছে এই ফিরোজা ভবনে গুলশানে, চারিদিক থেকে অবরোধ করে রাখছে। এই রাজনীতি আর মানুষ দেখতে চায় না, সহনশীলতার রাজনীতি দেখতে চায়, শান্তিপূর্ণ সহাবস্থানের রাজনীতি দেখতে চায়, দেশের উন্নয়নে সবাই একসাথে হয়ে রাজনীতি করবে, যেটা ভারতে করে ঠিক একই রাজনীতি করবে। ভারতে দেখবেন যে এই রাহুল গান্ধী ব্যাপক সমালোচনা করে মোদির, মোদি ব্যাপক সমালোচনা করে রাহুল গান্ধীর, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক খুবই সুন্দর। ভারতে দেখবেন যে রাজনীতিতে স্থিতিশীলতা আছে, শান্তি আছে, শান্তিপূর্ণ সহাবস্থান আছে। এটাই প্রয়োজন একটা দেশের উন্নয়নের জন্য, উন্নতির জন্য। রাজনীতি কি জন্য করে? দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য করে, দেশের মঙ্গলের জন্য করে, দেশের কল্যাণের জন্য করে, দেশের ভালোর জন্য রাজনীতি করে। রাজনীতি যদি প্রতিহিংসার হয়, ব্যক্তিগত আক্রোশের হয়, আক্রমণের হয়, তাহলে তো সেটা রাজনীতি বলে না, সেখানে আর রাজনীতি থাকে না, যেটা শেখ হাসিনা করে গেছেন। আশা রাখি শেখ হাসিনার করে যাওয়া রাজনীতি বাংলাদেশে আর ফিরে আসবে না। বিএনপি জামাত দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। তারেক জিয়া এখন বিএনপির নেতৃত্বে আছেন, ঠিক যেভাবে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন, সবাই তারেক জিয়ার থেকে সেই নেতৃত্বটাই আশা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার বিএনপিকে সবাই দেখতে চায়, অন্য বিএনপি দেখতে চায় না। তাহলে তারেক জিয়ার রাজনীতি, বিএনপির রাজনীতি বাংলাদেশের মাঠ থেকে হারিয়ে যাবে। আশা রাখি এটা ওনারা দায়িত্বশীল হবেন এই ব্যাপারে, দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, মঙ্গলের স্বার্থে, জনগণের স্বার্থে সবাই এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।